জামায়াতে ইসলামীর এক প্রার্থী বলেছেন, হরে কৃষ্ণ হরিবল দাড়িপাল্লা টাইনেতল। আরেক প্রার্থী ভোটের সময় বলতে বলছেন, বিসমিল্লা দাড়িপাল্লা, মাশাল্লাহ দাড়িপাল্লা, আলহামদুলিল্লাহ দাড়িপাল্লা। দুই নেতাকে নিয়ে হয়েছে সমালোচনা। সম্প্রতি জামায়াতে আমির খুলনা এক আসনে প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন জামায়াতের খুলনা ডুমুরিয়া উপজেলার হিন্দু কমিটির সভাপতি কৃষ্ণ নন্দীর নাম, যার মাধ্যমে প্রথমবারের মতো হিন্দু প্রার্থী দিল জামায়াত। অবশ্য তাকে নিয়ে হচ্ছে নানা আলোচনা সমালোচনা। আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন সায়ের এক ফেসবুক পোস্টে দাবি করেছেন, কৃষ্ণ নন্দী দু হাজার তেরো সাল থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত বাইশ বার ভারত গিয়েছেন, যিনি কিনা আওয়ামী লীগের সাবেক মন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দের অতি ঘনিষ্ঠ ছিলেন। এছাড়াও ভারতের বেশ কিছু গুরুত্বপূর্ণ ও বিতর্কিত ব্যক্তির সাথে কৃষ্ণ নন্দীর আলোচনা হয়েছে বলে জুলকারনাইন সায়েরের দাবি। খুলনার দাকোপ ও বটিয়াঘাটা নিয়ে গঠিত খুলনা এক আসন, অথচ কয়েক মাস আগেই খুলনার ছয়টি আসনে প্রার্থী ঘোষণা করেছে জামায়াত। কিন্তু ডিসেম্বরে এসে হুট করে কার ইশারায় খুলনা এক আসন পরিবর্তন করা হলো সেটা নিয়ে চলছে আলোচনা। ওই আসনে প্রথমে প্রার্থী ছিলেন জামায়াতের স্থানীয় নেতা আবু ইউসুফ, যিনি শুরু থেকেই এলাকাটিতে জনপ্রিয় ছিলেন। কিন্তু এখন হুট করে পরিবর্তন করা হয় প্রার্থী। খুলনা এক আসনে পরিবর্তন আসলেও বাকি পাঁচ আসন পরিবর্তন করা হয়নি। কৃষ্ণ নন্দী ডুমুরিয়ার চুকনগর গ্রামের বাসিন্দা, পেশায় তিনি ব্যবসায়ী। তিনি দু হাজার পাঁচ সালে জামায়াতে ইসলামীতে যোগ দেন। তবে বিবিসি বাংলাকে আবার তিনি জানিয়েছেন, দু হাজার তিন সালে এক হাজার টাকা দিয়ে জামায়াতে ইসলামের ফর্ম পূরণ করে সদস্য হন তিনি। বর্তমানে কৃষ্ণ নন্দী ডুমুরিয়া উপজেলা জামায়াতের হিন্দু শাখার সভাপতি এবং স্থানীয় সনাতন কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। রাজনৈতিক দল হিসেবে জামায়াতকে বেছে নেওয়ার কারণ সম্পর্কে একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে তিনি বলেছেন, কঠোরভাবে আদর্শভিত্তিক জামায়াত হল ন্যায় সততার দল। এখানে দুর্নীতি নেই, চাঁদাবাজি নেই, মাদক নেই। জামায়াত দেশে শান্তি সমৃদ্ধি আনতে পারবে বলেই তিনি জামায়াতকে বেছে নিয়েছেন। আগে সরকারের আমলে কোণঠাসা ছিলেন বলে অভিযোগ তার। তার মতে দীর্ঘদিন আওয়ামী লীগের দাপটে থাকা এই এলাকায় তিনি জামায়াত করার কারণে বিভিন্নভাবে চাপের মুখে ছিলেন। তবে গত এক বছরে জামায়াতের বিভিন্ন সমাবেশে তাকে দেখা যাচ্ছিল উল্লেখযোগ্যভাবে। মিয়া গোলাম পরওয়ারের ডুমুরিয়া ও ফুলতলায় অনুষ্ঠিত কয়েকটি রাজনৈতিক সমাবেশে তিনি সরব ছিলেন। তবে কৃষ্ণ নন্দীকে এই আসনে প্রার্থী করাটা জামায়াতের কৌশলগত অবস্থান বলা হচ্ছে, কারণ স্বাধীনতা পরবর্তী সময়ের ওই এলাকার নির্বাচনের জয়ের ইতিহাসে বেশিরভাগই হিন্দু নেতাদের নাম রয়েছে। আর জামায়াতে ইসলামী বলছে, জামায়াত একটি ইসলামপন্থী রাজনৈতিক দল হলেও এখানে সকল ধর্মাবলম্বীদের সমানভাবে মূল্যায়ন করা হয়। নির্বাচনের ইতিহাস ঘাটলে দেখা যায় আসনটি বেশিরভাগ সময় আওয়ামী লীগের দখলে ছিল, আর অধিকাংশ নির্বাচনে হিন্দু ধর্মাবলম্বীর কেউ বিজয়ী হয়েছেন। উনিশশো তিয়াত্তর সালে প্রথম জাতীয় সংসদ নির্বাচনে খুলনা এক আসনটি খুলনা পাঁচ নামে ছিল। এই আসনে প্রথম এমপি হন কুবের চন্দ্র বিশ্বাস। দ্বিতীয় সংসদ নির্বাচনে জয় পান প্রফুল্ল কুমার শীল, আর উনিশশো ছিয়ানব্বই সালে জয়ী হন আওয়ামী লীগের প্রধান নেত্রী শেখ হাসিনা। পরে তিনি আসনটি ছেড়ে দিলে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। সেখানে আওয়ামী লীগের মনোনয়ন পান শেখ হারুনুর রশিদ, কিন্তু সংখ্যালঘু প্রার্থী পঞ্চানন বিশ্বাসের কাছে হেরে যান শেখ হারুনুর রশিদ। অবশ্য পরে পঞ্চানন বিশ্বাস আওয়ামী লীগের এমপি হিসেবেই শপথ নিয়েছিলেন। দু হাজার এক সালে আবার জয়ী হন পঞ্চানন বিশ্বাস। এরপর দু হাজার আট সালের নির্বাচনে জয়ী হন আওয়ামী লীগের ননী গোপাল মণ্ডল। আর দু হাজার চোদ্দ ও আঠারো সালে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে আবার এমপি হন পঞ্চানন বিশ্বাস। দু হাজার চব্বিশ সালে জয়ী আওয়ামী লীগের এমপি হন ননী গোপাল মণ্ডল। এভাবেই আসনটি সবসময় হিন্দু ধর্মাবলম্বীদের দখলে ছিল। তাই বলাবলি হচ্ছে, আওয়ামী লীগের পথ ধরেই জামায়াতে ইসলামী এই আসনে হিন্দু ধর্মাবলম্বী প্রার্থী দিয়েছে এবার।